নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। কমলালেবু আমাদের সকলের ভীষণ প্রিয় একটা ফল। শীতকালে আমরা সকলেই কম বেশি কমলালেবু খেয়ে থাকি। আজকে সেই কমলালেবু দিয়েই cake বানাবো। কোনো মেশিন, মিক্সি বা ওভেন ছাড়াই একদম ঘরোয়া পদ্ধতিতে অরেঞ্জ ফ্লেভারে ভরপুর একেবারে নরম স্পঞ্জি cake বানাবো ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে। কমলালেবুর গন্ধে ভরপুর অসাধারণ স্বাদের এই cake বানাতে কোনো রকম ফুড কালার বা ফ্লেভার কিছুই ব্যবহার করব না, একদম সাধারণ উপায়ে তৈরি করব, কিন্তু প্রত্যেকটা কামড়েই থাকবে অরেঞ্জ ফ্লেভার। দোকানের মতো দেখতে কিংবা খেতে হলেও বাড়িতে হাতে কিভাবে এই cake তৈরি করব চলুন চটপট একবার দেখে নিই। কমলালেবুর cake বানানোর জন্য প্রথমে আমি দুটো কমলালেবু নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে কমলালেবুর খোসাগুলো পাতলা পাতলা করে কেটে নেব। তবে খোসাটা এমনভাবে কাটতে হবে ভেতরের সাদা অংশটা যেন কেটে না আসে, অর্থাৎ ওপরের যে অরেঞ্জ অংশটা সেইটাই পাতলা করে ছিলে নিতে হবে। খুব বেশি প্রয়োজন নেই, এই এতটুকু মতো হলেই হবে। আর আমি এই যে শুধু অরেঞ্জ অংশটুকুই কেটে নিয়েছি। এবার কমলা লেবুটা ছাড়িয়ে নেব। দুটো লেবু আমি ছাড়িয়ে নিয়েছি। লেবুগুলোকে মাঝ বরাবর এইভাবে কেটে একটা বড় বাটির মধ্যে নিয়ে নেব। এবার লেবুগুলো খুব ভালো করে হাত দিয়ে চটকে নেব, দিয়ে এখান থেকে রস বার করব। যদি লেবুর রস বার করানোর মেশিন থাকে বাড়িতে তাহলে মেশিনেই বার করে নেবেন। আমি এখানটা হাত দিয়েই বার করে দেখাচ্ছি। ভালো করে লেবুটা চটকে নিয়েছি, এই যে অনেকটাই রস বেরিয়েছে। এবার আমি এগুলো ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে রসটা নিয়ে ছিবড়াগুলো ফেলে দেব। ছোট চামচ দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিলে রসটা তাড়াতাড়ি বেরিয়ে আসবে। দুটো কমলা লেবু থেকে এই বাটিতে এক বাটি রস বেরিয়েছে। যেহেতু এই বাটিতে এক বাটি রস বেরিয়েছে, তাই আমি এই বাটির পরিমাপেই কেকের আর বাকি উপকরণগুলো নেব। এবার এই এক বাটি অরেঞ্জ জুস আমি একটা বড় পাত্রে ঢেলে নেব। ওর মধ্যে দেব হাফ বাটি চিনি। লেবুটা যদি টক জাতীয় হয় তাহলে মিষ্টির পরিমাণটা আরেকটু বেশি দিতে হবে, আর যদি মিষ্টি ধরনের থাকে তাহলে হাফ বাটি চিনি দিলেই হবে। এবার অরেঞ্জ জুসের সাথে চিনিটা খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন, তাতে চটপট চিনিটা মিশে যাবে। আর চিনিটা যদি সরাসরি এইভাবে দিয়ে দিই তাহলে একটু বেশিক্ষণ ধরে মেখে নিতে হবে।
চিনিটা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব ময়দা। ময়দার পরিমাণটা দেব 1.5 বাটি। প্রথমে এক বাটি দিলাম, তারপরে আরও হাফ বাটি দিলাম। এবার ময়দাটাও খুব ভালো করে জুসের সাথে মেখে নিতে হবে। একটু সময় ধরে মাখতে হবে যেন কোনো দানা বা গুটলা না থেকে যায়, কারণ কেকের ব্যাটারটা যত স্মুথ হবে cake তত নরম স্পঞ্জি হবে। ময়দাটাও খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দেব সাদা তেল। তেলের পরিমাণটা ওই বাটিতেই হাফ বাটির থেকে একটু কম দিতে হবে। এবার তেলটাও খুব ভালো করে ময়দার সাথে মেখে নেব। আমি আজকে কেকে বেকিং পাউডার আর বেকিং সোডা কোনোটাই দেব না, তাই সবশেষে একটা ইনোর প্যাকেট আমি এই ব্যাটারের সাথে মাখিয়ে নেব। তেলটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ইনোর প্যাকেটটা ঢেলে দিলাম। ইনো দিয়ে আবার ভালো করে মেখে নিতে হবে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। ততক্ষণে কমলালেবুর যে খোসাটা ছাড়িয়েছিলাম প্রথমে, ওইটাকে ছুরি দিয়ে একদম কুচি কুচি করে নেব। যতটা সম্ভব ছোট করা যায় ছুরি দিয়ে এইভাবে একদম কুচিয়ে নেব। এই যে আমি একদম জিরি জিরি করে নিয়েছি। এবার একটা অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব বাটার পেপার। বাটার পেপারটা সাইজ করে কেটে নিয়েছি। এবার বাটার পেপারের ওপরে সামান্য তেল দিয়ে দেব। তেল দিয়ে ভালো করে চারিদিকটা মাখিয়ে নেব পেপারটা। এবার কেকের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, 10 মিনিট রেস্টে রেখেছিলাম, ওইটা এবার ঢেলে দেব। অর্ধেকের বেশি কেকের ব্যাটার দিয়ে কুচনো কমলালেবুর খোসাগুলো একটুখানি ছড়িয়ে দেব মাঝখানে। তারপর বাকি ব্যাটারটা ওর উপরে ঢেলে দেব। এদিকে প্রিহিট করার জন্যে আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে খানিকটা বালি দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এবার বালির ওপরে একটা ভাতের হাঁড়ির ঢাকনা দিয়ে ওর ওপরে সাবধানে অ্যালুমিনিয়ামের ফয়েলটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। 5-7 মিনিট পরে আমি ঢাকনা তুললাম। কেকের ওপরের অংশটা একটু শক্ত হয়েছে। এই অবস্থায় আমি কমলালেবুর কুচনো খোসাগুলো আরও কিছুটা ওপরে ছড়িয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট পরে আমি ঢাকনা খুললাম। দেখুন কমলালেবুর cake একদম রেডি। এবার একটা কাঠি ঢুকিয়ে চেক করে নেব কেকটা পুরোপুরি হয়েছে কিনা। কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, cake একদম তৈরি। বাড়িতে কমলালেবু এলে একটিবার এইভাবে বানিয়ে দেখবেন, শুধু দেখতে নয় খেতেও কতটা টেস্টি হয়েছে।
আজকের এই কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।